গলির ছোট দোকান কিংবা বড় সুপার শপে কেনাকাটায় দরকার হবে না নগদ লেনদেনের। কিউআর কোড স্ক্যান করে ব্যাংক বা মোবাইল থেকে দেয়া যাবে টাকা। এমন ক্যাশলেস সোসাইটির স্বপ্ন দেখছে বাংলাদেশ ব্যাংক। রাজধানীর একটি হোটেলে সোমবার এই নিয়ে আলোচনার আয়োজন করে পলিসি রিসার্চ ইনস্টিটিউট পিআরআই। বক্তারা বলেন, লেনদেনের এই ডিজিটাল পদ্ধতির জন্য ব্যাংক, মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস আর ব্যবসা প্রতিষ্ঠানকে আনতে হবে একটি প্ল্যাটফর্মে। অনুষ্ঠানে বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলেন, ব্যয়বহুল নগদ টাকার ব্যবহার কমিয়ে আনতে ডিজিটাল লেনদেনের দিকে ঝুঁকছে সরকার।
সবার ক্ষেত্রে প্রযোজ্য একটা unified national payment system, instantly এক জায়গা থেকে আরেক জায়গায়, এক ব্যক্তি থেকে আরেক ব্যক্তি বা এক প্রতিষ্ঠান থেকে আরেকটা প্রতিষ্ঠানে ট্রান্সফার করতে পারবে। এবং এটা ছাড়াও ক্যাশ বিভিন্নভাবে ব্যবহার করে আমাদের অনেক অনৈতিক কার্যক্রম হচ্ছে, যেগুলি বন্ধ হতে পারে।
তিনি বলেন, পাড়ার ছোট দোকানেও যাতে ডিজিটাল লেনদেন চালু করা যায়, সেজন্য ট্রেড লাইসেন্সে কিউআর কোড আবশ্যক করা হচ্ছে।
আমাদের যে অবকাঠামোটা তৈরি, যে ক্যাপাসিটি আছে প্রাইভেট সেক্টরে এবং বাংলাদেশ ব্যাংকে, সেটাকে ব্যবহার করে আমরা খুব দ্রুত সময়ের মধ্যে এই ইন্টারঅপারেবল সিস্টেমটাকে বাংলাদেশে চালু করতে পারবো।
লেনদেনের নিরাপত্তা আর প্রযুক্তি নিয়ে ভীতি দূর করতে সচেতনতা বাড়ানোর উপর জোর দেন আলোচকরা।